সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। তুমি কি গুজবো দেখো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। শুরু করে দিলাম। দেখো কোথা থেকে আজকে লাইভ করছি। কেমন আছো সবাই বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। কেমন আছো সবাই বলো। আজকে অনেকদিন পরে এই যে এখান থেকে লাইভ করছি, মশারির ভেতর থেকে। এতদিন তো আরেক জায়গায় ছিলাম, ওখান থেকে লাইভ করেছিলাম, তো আজকে একদমই অন্যরকম জায়গায়। কেমন আছো সবাই বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। চলে আসলাম, সবাই একটু ঝটপট জয়েন করো। কেমন আছো সবাই বলো। 9 জন দেখছো এই মুহূর্তের লাইভটা। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তুমি ঢুকে যাও, কই যাবা? কেমন আছো সবাই বলো। 13 জন দেখছো এই মুহূর্তে লাইভটা। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকে, কেউ কমেন্ট করছো না কেন কিছু বুঝতে পারছি না। একজন করো তো, না আসছে না কমেন্ট। অনেক সময় হয় কিন্তু এরকম। 37 জন দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। 52 জন, সবাই একটু ঝটপট জয়েন করে ঝটপট গল্প করে চলে যাই। আমাকে একটু সুপারি দাও তো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট? আমার তো কমপ্লিট।
89 জন। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। এতগুলো। কেমন আছো বলো? 78 জন। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করে ঝটপট গল্প করে চলে যাই। কেমন আছো বলো? 59 জন। ঢুকো তুমি, ওই দিক দিয়ে ঢুকে যাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। 115 জন। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। 82 জন। কেমন আছো সবাই বলো, ঝটপট জয়েন করো। আজকে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি শুরু করলাম লাইভটা। মিঠুন মহন্ত, ভালো তুমি? আমি ভালো, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কোথা থেকে দেখছো সবাই বলো। 97 জন দেখছো বাংলাদেশ থেকে, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেমন আছো বলো। 106 জন। জি ভালো, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। সাবস্ক্রাইব করে দিও একটু চ্যানেলটা, সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখো।
আব্রাহিম মণ্ডল, আপনার বাসাটা কোথায়? মিঠুন মহন্ত, আমার বাসা আলিপুরদুয়ার। আব্রাহিম, কিছু বুঝতে পারছি না আমি এগুলো। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, লাইভে জয়েন করার জন্য। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা সরাইতে লাগে কেন? এমনি উঠুন। যে শব্দ, চুরি চুরি, ওই দিক দিয়ে যাবো। তুমি এর উপরে পড়বা কিন্তু, ব্যথা হবে কিন্তু। এই দিক দিয়ে যাও, আস্তে করে। 90 জন, কে কোথা থেকে দেখছো বলো। এমন করতেছো কেন? এভাবে ফালাইলে উঠে যাবো তো। নকশা শুরু করছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কেমন আছো বলো। এখানে কি করছে? আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। 57 জন দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি রজত, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার বড় ভিডিওর দিকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য তো অবশ্যই।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। অষ্টমী মাতুই, অষ্টমী মাতুই, বুঝতে পারলাম না। সবাই একটু প্লিজ লাইভটাতে একটু জয়েন করো সবাই। আর কয়েকজন ঝটপট জয়েন করো। কেমন আছো সবাই বলো। 30 জন দেখছো, অসংখ্য ধন্যবাদ অষ্টমী আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে আমার ভিডিওগুলো একটু দেখবে, ভালো লাগবে। এটা কি বুঝতে পারলাম না অষ্টমী তোমার কথা। 22 জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওর দিকে কমেন্ট করে দিও, আমার তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। 16 জন দেখছো, 16 জন দেখছো এই মুহূর্তে লাইভটা। অষ্টমী মাইতি, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, লাইভে জয়েন হওয়ার জন্য। একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো সবাই বলো। 8 জন দেখছো।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আর বেশিক্ষণ থাকছি না, অল্প টাইম থাকছে, আর 2 মিনিট। তোমরা আর কয়েকজন জয়েন হও, গল্প করে ঝটপট চলে যাই। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করে ঝটপট গল্প করে চলে যাই। তিনজন দেখছো, কোথা থেকে দেখছো সবাই বলো তো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। 10 জন, কোথা থেকে দেখছো সবাই বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো বলো। পাঁচজন দেখছে আমার লাইভটা, কোথা থেকে দেখছো বলো তো একটু। তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিও থেকে কমেন্ট করো, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কালকে আবার আসছি লাইভে রাত 10টায়, তো অবশ্যই আসবো, 10টা 10:30টার মধ্যেই আসবো। তো সবাই একটু জয়েন করো। আজ টাটা, শুভরাত্রি সবাইকে, টাটা।